আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি জাহিদুল হাসান। তো আবার চলে আসলাম আপনাদের জন্য রাজটেক্স শাড়ি নিয়ে, রাজটেক্স কাঞ্জিবরম কাতান শাড়ি নিয়ে। তো এগুলো কিন্তু অনেক চলে আসছে আমার শপে। তো এগুলো আগের প্রাইসটা থাকবে পঁচিশশো টাকা করে থাকবে। আমি ফার্স্টে কালোটাই আপনাদেরকে দেখাচ্ছি। কালোর ডিজাইনটা এটা হবে রাজটেক্সের, খুবই সুন্দর গোল্ডেন সিলভার জরির কাজ করা হয়েছে। কালো শাড়িটা অনেক সুন্দর শাড়িটা দেখেন, ক্যাট আপ ফুল একটা শাড়ি, মাত্র পঁচিশশো টাকা পড়বে। খোলো তো একটু শাড়িটা, ফুল বডিটা দেখ, ধরো ধরো। এই যে এখানে আঁচলটা হবে এটা, সামনে টার্সেল ইউজ করা আছে আর ফুল বডিতে কাজ করা আছে। এটা হলো কালোর মধ্যে অল ওভার কাজ করা আছে, মাত্র পঁচিশশো টাকা পড়বে। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ আছে, চাই হ্যাঁ ব্লাউজটা গর্জিয়াস ওরা তো এই যে ব্লাউজটা এটা হবে খুবই সুন্দর, মাত্র পঁচিশশো টাকা পড়বে। ওকে, রেড কালারটা আর খোলা লাগবে না, বাজারে বাজারে রাখো।
শাড়িটা কি বিয়ের জন্য নেবেন না আপনি পার্টিতে পরার জন্য?
এটা হচ্ছে রেড কালারটা, অনেক সুন্দর শাড়িটা।
বিয়ের ফার্স্ট শাড়ি, বিয়ের ফার্স্ট শাড়ি কি এগুলো?
তো এটা ব্লাউজটা এটা হবে, তো এটার প্রাইস পঁচিশশো টাকা হবে। এটা ব্লাউজটা এটা আর আঁচলটা এটা হবে। ওকে, এটা হচ্ছে সবুজ কালারটা, দেখেন সবুজটা কিন্তু অসাম একটা ডিজাইন। ওকে, এই যে সবুজ কালারটা,
এই ধরনের শাড়ি চলবে না আর একটু গর্জিয়াস দেখাবো?
এই যে এটা হলো আঁচলটা নাকি, আর ব্লাউজটা হচ্ছে এটা, পঁচিশশো টাকা পড়বে।
বেনারসি ভাবছেন বা একটা ফোকাস কম হইব না, ভালো লাগে।
এই হলো জাম কালারটা, জাম কালারটা দুই ধরনের, একটা বড় ফুল আর একটা ছোট ফুল,
বেনারসি দেখবেন, এটা বিয়ের বেনারসি
খুবই সুন্দর শাড়িটা। এটা ব্লাউজটা হবে আর এটা হবে আঁচলটা, মাত্র পঁচিশ টাকা, পঁচিশশো টাকা পড়বে।
কালার আছে,
আর এটা হচ্ছে জেড ব্লু কালারটা, খুবই সুন্দর। আপনারা চাইলে থ্রি কোয়ার্টার হাতা দিয়েও ব্লাউজগুলো বানিয়ে নিতে পারবেন। এই যে ডিজাইনটা সিলভার এবং গোল্ডেন জরির কাজ করা হয়েছে। এই যে দেখেন সিলভার এবং গোল্ডেন জরির কাজ করা, অল ওভার কাজ করা আছে। এটা হচ্ছে ব্লাউজটা, এই শাড়িটার প্রাইস পঁচিশশো টাকায় পড়বে। এই যে আঁচলটা এটা হবে আর ফুল বডিটা কাজ করা আছে, খুবই সুন্দর, মাত্র পঁচিশশো টাকা পড়বে। তো ফ্রেন্ডস, আমার এই শাড়িগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই PURNIMA SAREE, আলপনা শাড়ি এবং সীমা শাড়িতে নিয়ে যাবেন। আর তিনোটা শপে কিন্তু এই শাড়িগুলো অ্যাভেলেবেল আছে। অ্যাড্রেসটা কাটালো তো, যে অনলাইন নাম্বারটা এটা হবে, আপনার স্ক্রিনশট দিয়ে যে কোনো ডিস্ট্রিক্টে যে কোনো ওয়ার্ল্ডে আপনারা কুরিয়ার মাধ্যমে নিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে তিনশো একটু তিনশো তিরানব্বই বা একচল্লিশ ঢাকা গাউসিয়া মার্কেটের নিচতলায় PURNIMA SAREE, আলপনা শাড়ি এবং সীমা শাড়ি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।